আমাদের আজকের আলোচনার বিষয় আজকাল অনেক ছেলে মেয়েদের মাঝে ভালোবাসা মানে সেক্স আজকাল অনেক ছেলে মেয়েদের মাঝে ভালোবাসা মানে সেক্স দু থেকে তিন মাসের সম্পর্কের পরে নাকি এটা প্রয়োজন হয়ে দাঁড়ায় কিছু মাস বা এক থেকে দুই বছর পর এমন এক পরিস্থিতি দাঁড়ায় এক জিনিস কয়দিন ভালো লাগে নতুন স্বাদের আসে ভিন্ন ভিন্ন মানুষ কিন্তু নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে এটা সত্য যে কোনো স্বার্থ ছাড়া শারীরিক সম্পর্কের পর কোনো ছেলে ওই মেয়েকে তার ঘরের বউ হিসেবে চায় না মেয়েদের বলছি আধুনিক যুগে মন দিয়েছ বুঝলাম একবার ভেবে দেখো তোমাকে বিয়ে করতে একটা ছেলে চাকরি জোগাড় পরিবারকে রাজি করানো মহারানা বিয়ের খরচ ইত্যাদি কত ঝামেলা আর টাকার ব্যাপার এরপর সে তোমাকে পাবে এখন তুমি যদি তার আগেই তাকে সব দিয়ে দাও আর এত ঝামেলা করতে কি আর তার মন চাবে বিয়ে না করে দুইটা মিষ্টি কথায় সব হলে পাগলেও বিয়ে করবে না তোমাকে নিজেকে সস্তা করো না ছেলেদের বলছি যে মেয়েটা ক্ষতি করছো করো একবার ভাব তোমার লক্ষ্মী বোনটাকে যে আজ ভাইয়া আমার জন্য চটপটি আনিস অনেক কষ্ট করে খুঁজে এক ভালো পাত্র জোগাড় করলে তাকে সুখী দেখতে চাও এখন সে এসে বললো ভাইয়া মেটে আমার ভিডিও আসছে কেমন লাগবে তোমার তাই সময় থাকতে সাবধান হও আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব লাইক ও শেয়ার করবেন ধন্যবাদ